অবশেষে কিনে ফেললাম Ulanzi WM10 wireless microphone. তো মাইক্রোফোনটা আমাদের কাছ থেকে কত নিল, মাইক্রোফোনটার সাউন্ড কোয়ালিটি কীরকম, মাইক্রোফোনটা চার্জ ব্যাকআপ কীরকম, সকল কিছু জানতে হলে দেখতে হবে ফুল ভিডিও। তো মাইক্রোফোনটি আপনাদের মাঝে আনবক্সিং করব, তো চলুন শুরু করি। তো শুরুতেই ইউজার ম্যানুয়াল, তারপর ওয়ারেন্টি কার্ড, তারপরে আমাদের ওয়্যারলেস মাইক্রোফোন। তো এখন আমি আপনাদেরকে মাইক্রোফোনের সাউন্ড টেস্টিং করে দেখাবো যে আসলে মাইক্রোফোনটার সাউন্ড কীরকম। তো এখন আপনারা যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন এটা হচ্ছে Ulanzi WM10 wireless মাইক্রোফোনের সাউন্ড। তো এটা হচ্ছে মানে নয়েজ ক্যান্সেলেশন মোড ছাড়া। এখন আমি আপনাদেরকে এক স্টেপ নয়েজ ক্যান্সেলেশন মোড বাটনটি প্রেস করব, আপনারা বুঝতে পারবেন তাহলে সাউন্ড মানে রিডিউস নয়েজ করলে কীরকম হয়। তো এখন একটা টিপে দিব আমি। তো এখন আপনারা যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন এটা হচ্ছে মানে এক স্টেপ আর কি, একটা ক্লিক করেছি। তো আমি আরেকটা ক্লিক করব, দেখতে আপনারা দেখবেন যে সাউন্ড কোয়ালিটি কীরকম আসে। তো আমি আরেকটা ক্লিক করেছি, তো বুঝতেই পারছেন যে মানে যতবারই ক্লিক করি নয়েজ কমে, কিন্তু মানে সাউন্ডের মাইর খাইয়ে যেতেছে। তো আরেকটা ই আছে, মোড আছে, তো দেখতেছি দাঁড়ান, এটা হচ্ছে লাস্ট স্টেপ আর কি। তো এটা কিন্তু একেবারেই মানে নয়েজ নাই, তবে সাউন্ডের কোয়ালিটি কিন্তু ড্যামেজ হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সাউন্ড কোয়ালিটি আসলে কীরকম। এটা কিন্তু একবারে র, আমি কোনো কিছু কিন্তু এডিট করি নাই, একবারে র সাউন্ড যেটা সেটা আপনাদের মাঝে আমি দেখাইলাম আর কি। এই মাইক্রোফোনটা হচ্ছে সিঙ্গেল মাইক্রোফোন, এটার সাথে কোনো মানে পাওয়ার ব্যাংকও নাই, ঠিক আছে। এটা রিসিভার আর হচ্ছে একটা মাইক্রোফোন, জাস্ট এতটুকুই। 1300 টাকা আমাদের কাছ থেকে রাখছে, আর হচ্ছে আপনার 130 টাকা মানে কুরিয়ার চার্জ আর কি, সেটা আমাদেরকে দিতে হচ্ছে। তাহলে সব মিলিয়ে আমাদের খরচ হচ্ছে হলো 1430 টাকা। তো এই মাইক্রোফোনটা আপনারা কেন কিনবেন, এই মাইক্রোফোনটার বিশেষত্ব আসলে কি? তো আসলে এটা হচ্ছে একটা 1450 টাকা বা 1300 টাকার মাইক্রোফোন। আমরা যেহেতু মাইক্রোফোনের দামই 1300 টাকা, তো 1300 টাকা অনুযায়ী মাইক্রোফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। এই দামে আপনারা যদি অন্য ব্র্যান্ডের যদি মাইক্রোফোনটা কিনেন এরকম সাউন্ড কিন্তু পাবেন না। আর এটা হচ্ছে Ulanzi ব্র্যান্ড। Ulanzi কিন্তু একটা মাইক্রোফোনের জগতে লেভেলের মাইক্রোফোনের মধ্যে কিন্তু অন্যরকম একটা ভালো একটা ব্র্যান্ড। আপনারা যারা ভালো জানেন Ulanzi brand সম্পর্কে জানেন, তারা আসলে এই মাইক্রোফোনটা নিতে পারেন। এটা হচ্ছে বিগিনারদের জন্য, যারা নতুন শুরু করছেন, একটা ওয়্যারলেস মাইক্রোফোনের দরকার, তো তারা এই মাইক্রোফোনটা নিশ্চিন্তে নিতে পারেন। তো এটার ব্যাটারি ব্যাকআপও যথেষ্ট ভালো, আপনি টানা 3 ঘন্টা এটা থেকে ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো এই আর কি সকল কিছু আপনাদের মাঝে বলার চেষ্টা করেছি। কথাবার্তা যদি কোনো জায়গায় কোনো ভুল হয়ে থাকে আপনারা মাফ করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।